না না, ওই দুজনকে আজহারে না সালাদিন বলি, গীবত করা জায়েজ আছে। 2 মিনিট বলবো, বেশি সময় নেবো না। গীবত করা জায়েজ আছে, গীবত করা কাবিরা গুনাহ। সবাই কি বলছি তো, 6টা গীবত করা জায়েজ আছে, 6টা। ওই বইটার নামই হচ্ছে গীবত, বাংলাদেশের লেখা, পড়ে দেখবে সব হাদিস কোরআন দলিল দেওয়া আছে। একটা গীবত কেমন, যদি কোনো ছাত্রকে অসঙ্গত জায়গায় দেখো, তা তার শিক্ষককে বলে দাও তোমার ছাত্রকে অমুক জায়গায় দেখেছি, এটা জায়েজ আছে। মা বাপের কাছে ছেলের গীবত করা জায়েজ আছে। তাহলে দুটো হলো। 3 নম্বর হলো, এই গ্রামে কোনো মেয়ের বিয়ের জন্য, কোনো ছেলের বিয়ের জন্য কোনো মেয়েকে দেখতে এসছে, তুমি জানো যে ছেলেটা ভালো আলিম আর মেয়েটা খারাপ, মেয়েটার বিভিন্ন সম্পর্ক আছে, ওই বিয়েটা ভেঙে দেওয়া জায়েজ আছে। বা ওইখানে আবার যদি কোনো ভালো মেয়ের বিয়ে হচ্ছে মাতালের সঙ্গে, তো ওই বিয়েটা ভেঙে দিতে হবে, জায়েজ আছে। তাহলে 3টে হলো। 4 নম্বর হলো, যখন তুমি বিচার আনতে যাবে কারো কাছে, মানে আমার কাছে বিচার নেবো, আমাকে কেউ জ্বলাচ্ছে, তখন ওর চরিত্র খুলে বলতে হবে, মাতাল চোর, দিনরাত খিস্তি করে গাল দেয়। তো ওই সময় বিচার নেওয়ার সময় তোমার কথা গোপন করা যাবে না, বিচারকের কাছে গীবত করা জায়েজ আছে। 5 নম্বর হলো, রাস্তায় যে আমি বেরিয়ে যাচ্ছি, আপনি আমার গাড়ির সামনে এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে মৌলানা যেন না, ওই গ্রামের পাশে ওখানে কালু ডাকাতের ঘর, খবির ডাকাত আছে, জানে মেরে দেবে, এই গীবত করা জায়েজ আছে ইমানকে বাঁচানোর জন্যে। এটা হলো 5। আর 6 নম্বরে হলো, দেখে ভুলে গেলাম, হ্যাঁ হ্যাঁ, মানে যারা রাজনৈতিক নেতা আছে তাদের গীবত করা জায়েজ আছে। এবার চলো, কোরআন আছে 4টা কাবিরা গুনাহ নিয়ে সূরা হুমাজাটা তৈরি হয়েছে, 4টা কাবিরা গুনাহ। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাজি জামা মালাউ আদ দাদা ইয়াসাবু আন্না মালাউ আখলাদা। তো দুটো বাদ দিচ্ছি, দুটো ধরছি। যারা মানুষকে সামনে সামনে অপমান করে, যারা মানুষকে পেছনে অপমান করে, গীবত করে কষ্ট দেয়, তাদের জন্য জাহান্নাম আছে। এখন এতগুলো লোক বসে আছো, আমি চেয়ারে আছি এবং আমি এখানে আজকে প্রধান বক্তা, আমার পোশাকে দেখে মনে হচ্ছে জিবরাইল ফেরেশতা, বুঝতে পারছো কি না? কিন্তু আমারও গুনাহ আছে, গুনাহবিহীন একটা মানুষ নেই। কারণ আল্লাহ রসুল বলে দিয়েছেন কুল্লু বানি আদামিন খাত্তান, প্রত্যেকটা আদম সন্তানের পাপ আছে। তুমি যদি আমাকে পাপ মুক্ত ধরো তাহলে আবার গুনাহ হয়ে যাবে। আবার আল্লাহ কোরআনে বলছেন ইজহিবনা সাইয়াদ বিল হাসানা, মানুষের গুনাহকে আমি সরিয়ে দিই ভালো আমলের দ্বারা। তাহলে আমার গুনাহ আছে, বারবার বলছি, একটা লোক জান্নাতে যাবে, একটা লোক কিয়ামতের মাঠে হিসাব দিতে গেল, দেখা গেল তার নেকি হয়েছে 20,000 আর গুনাহ হয়েছে 2 লাখ, কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে জাহান্নামীদের নেকি থাকতে পারে, হ্যাঁ, তেমনি জান্নাতে একটা লোক যাবে, তার 1000 নেকি আর গোনা হচ্ছে 500। তাহলে একটা জান্নাতির গোনা থাকতে পারে। তো আমি গোনা থেকে মুক্ত নই, আমার মধ্যে লোভ আছে, লালসা আছে, আমি এগুলো থেকে মুক্ত নই। আমি 25,000 টাকা নিয়ে নিজের জবান দিয়ে বলছি, অগ্রিম নিই, আমার বিশ্বাস কম, এগুলো আমার পাপের দিক। কিন্তু আমি আল্লাহর কাছে বাকি কি আমল করি, আল্লাহ কতটা আমার এই মেজারমেন্টটা টানবে সেটা আমার ব্যাপার। এই কথাটা বলে তুমি গোনাটা নেবে কেন? কথাটা বুঝতে পেরেছো কিনা? হ্যাঁ, এখন যদি তোমার মনে হয় যে এই টাকাটা নেওয়াটা আমার খারাপ, তাহলে তুমি আমার জন্য ভালো কাজ করবে কখন? কোনো সময় ফোন করে হুজুর একটু দেখা করতাম, একটু দরকার ছিল, এরপর আমাকে বলো যে আপনার বায়ান ভালো লাগে, খুবই ভালো লাগে অমুক, আপনি যদি এটা ছেড়ে দেন তো আমাকেও ভালো লাগবে, তা আমি জানবো তুমি আমার হৃদয়ের লোক। এখানে এই হরনগরে এসেছিলাম একবারই, আমি গাড়ি থেকে নামছি, ফট করে একজন সামনে এসে ওই কথাটাই বলেছিল আমাকে, হ্যাঁ অনেকদিন আগে। তো এই কথাটা তার বলা ঠিক হয়নি, দাঁড়াও, এই কথাটা তার বলা ঠিক হয়নি। এখন কোনো শিক্ষক যদি শিক্ষা দিতে উঠে আর ওই অবস্থায় যদি তার ফলস ধরা হয়, ও আর শিক্ষা দিতে পারবে না। তোমাদেরকে কাণ্ড, তোমরা আমার ছোট ভাইয়ের মতো, এই জন্য বলছি যে আমি এখানে উঠেছি 2 ঘন্টা ইসলাম বুঝাবো। আমার ইসলামে 100-এ 30% ফলস আছে আমার, তারপরও আমাকে বুঝাতে হবে। এখন তার নবী আসবে না, পার্সেন্টেজটা আমার বেশি আছে ভালোর দিকটা। ওই 30%-এ তুমি 5টা কথা তুলে বললে আপনি তো এই ধরনের লোক কি কোরআন বুঝাবেন, তাহলে আর আমার ক্লাস করা সম্ভব হবে না। ওকে ব্রেক করে দেওয়া হলো। এই জন্য একটা হাদিস আছে যে আবু হুরাইরা ওই আয়াতুল কুরসির ফজিলত শিখেছিল শয়তানের কাছে। তা আমি যদিও শয়তান, তো তুমি ভালোটা শুনে নাও। কথাটা বোঝাতে পারছি? আমার পাপ আছে, আমি গুনাহ করি, আমি ব্যভিচারী, আমি সুদারু, কিন্তু তুমি ভালোটা শুনে নাও। বিশ্বনবী যেদিন মক্কা থেকে মদিনা যায় হিজরত করে, তো ও রাস্তা দেখিয়েছিল কে? হ্যাঁ না, আবু বাকার রাস্তা জানতো না, আবু বাকার সঙ্গী ছিলেন, ইহুদির ছেলে রাস্তা দেখিয়েছিল। তাহলে বিশ্বনবী ইহুদির কাছ থেকে সাহায্য নিলেন কেন? তোমার অসুখ হয়েছে, তুমি হিন্দু ডাক্তার দেখাতেই পারো, সাহায্য নিতে পারো, বেঈমানের কাছেও নিতে পারো সাহায্য। তো এই কথাগুলো না বললেই ভালো হয়। মানুষকে সামনাসামনে বলার যদি কিছু থাকে তাকে পার্সোনাল বলতে হয়। বাট আমিও তোমাদেরকে খানিক বকলাম রাগে, আমাকেও মাফ করে দিও, কারণ কিয়ামত তো আমারও হবে, তোমাদের একা হবে না।
না, ওটা তখনই মাফ করে দিয়েছি যখন বকেছি তখনই। আমার যা ছিল ঝেড়ে দিয়েছি, তার মাপ ছাড় কি আছে? আর এই ধরনের বলতে হয় না বাপ। হ্যাঁ, আল্লাহ মানুষকে ইজ্জত দিলে আল্লাহ ইজ্জত দেবেন। আল্লাহ বলেছেন যখন মানুষকে মানুষ মাফ করে, ইজ্জত দিয়ে কথা বলে, আমাকে কেন XYZ এখানে যেই বসবে এটাই লয়, পৃথিবীর যে কোনো মানুষকে যদি তার গোনাহকে ঢেকে রেখে তাকে তার গোনাটা বলে ইজ্জত দিয়ে কথা বলো, এর সব থেকে বড় লাভ আছে, কেয়ামতের মাঠে তোমার পাপগুলো আল্লাহ ঢেকে দেবে। তোমার পাপগুলো আল্লাহ ঢেকে দিয়ে গোপনে তোমাকে মাফ করে দেবে। শেষ কথা বলি, আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন। আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন যারা কবরে চলে গেছে, কালেমা নিয়ে কবরে গেছে, ইমান নিয়ে, তৌহিদ নিয়ে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে দিনের উপরে চলার তৌফিক দান করুন। আর অত্র এলাকায় আল্লাহ শান্তি বর্ষণ করুন। সারা বিশ্বে মুসলমানদের উপরে রুলার চলছে, আল্লাহ তার গজব শুরু করে দিয়েছে। আল্লাহ এই গজব যেন অব্যাহত রাখে, বেঈমানদেরকে যেন আল্লাহ টাইট করেন, আল্লাহ ইসলামের যেন সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন। সারা পৃথিবীর মুসলমান যে যেখানেই আছে আল্লাহ যেন সাহায্য করেন। প্রত্যেকটি মুসলমান যত কালেকশন দিয়েছে দানগুলো আল্লাহ কবুল করেন। আজকে এখানে বলে নাই, সারা বিশ্বে ইসলামকে বাঁচানোর জন্য যে টাকা দিচ্ছে আল্লাহ তার দানকে কবুল করুন। সকল আমরা বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বিলবাড়িতে 6 তারিখ।
বিলকুমার।